আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ফ্রেন্ডস জাব যেটা তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার টার্টেড ফেব্রিক দিয়ে ফেব্রিকটা খুবই সফট এবং লাইট যে কোনো সিজনে আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ভি কাট করা থাকবে ফ্রন্ট সাইডে এটা তিনটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলেও এটা তিনটা লেয়ার থাকবে প্রত্যেকটা হ্যাম কোয়ালিটি সুইং এর মধ্যে থাকবে এবং এখানে পাশে অনেক বেশি থাকবে একদম ফ্রি সাইজের একটি ফ্রেঞ্চ হিসাব এখানে আপনি চারটা লুফ পাবেন দুটো লুফ ইউজ করে আপনি হচ্ছে হিজাব করবেন এবং বাকি দুটো লুফ ইউজ করে আপনি নিক আপ করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ঝটপট রেডি হওয়ার পারফেক্ট সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিসাব গুলো ফ্রন্ট সাইডে এ ফর্টি সিক্স ব্যাক প্যানেলে ফিফটি ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপনারা যে কোনো আউটফিটের সাথে এটাকে ওয়ার করতে পারবেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমি বাকি কালারগুলো দেখিয়ে দিব এই চমৎকার ফ্রেন্স হিসাবে আপনি পার্চেস করতে পারবেন মাত্র এক টাকায় আপনি চাইলে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে ভিডিও দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন এটা হচ্ছে হোয়াইট কালারটা সেম এর মধ্যে রয়েছে প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা নেক্সট দেখে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার অনেকেরই পছন্দ ছিল এই কালারটা বেবি পিঙ্ক দেখতে পাচ্ছেন স্টকে চলে এসেছে আবারও কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার চারটা লুফ করা থাকবে আপনি হিজাব এবং নিকআপ করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া বোটল গ্রিন কালারটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার একদম টাটকা সবুজ যেটাকে বলে এটাও কিন্তু স্টকে রয়েছে সেম ফেব্রিক্স এ তৈরি করা একদম ডিটেলস একদমই সেম দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি কালার ক্যারামিল ব্রাউন দেখতে পাচ্ছেন চমৎকার এই ব্রাউন কালারটা আপনি পারচেস করতে পারেন যে কোনো স্কিন টোনের সাথে চমৎকার একটি ম্যাচ হবে এই কালারটা এখানে লুপ পেয়ে যাবেন চারটা এবং এটা দিয়ে হিজাব নিকআপ করা যায় ফ্রন্ট সাইডে ফর সাইডে ফর্টি সিক্স ব্যাক প্যানেলে মাত্র এক হাজার দুশো টাকায় চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে কলিজা কালারটা ডিপ কলিজা কালারটা বা ডিপ মেরুন কালার খুবই কালার পাচ্ছেন আপনারা ডিটেলসে থাকছে হচ্ছে মাত্র টাকা আর এই প্রোডাক্ট গুলো পার্চেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারসেড করেই অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো বেশ কয়েকটা ভাইরাল হিজাব কালেকশন নিয়ে আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ Assalamu alaikum.